নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের বাংলার চোদ্দোশো একত্রিশ সাল কেমন যাবে সেটা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করব। চোদ্দোশো একত্রিশ সাল পুরো বছরটাই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা মিশ্র ফল প্রদান করবে। অর্থাৎ যেমন কিছু ভালো ঘটনা থাকবে, অন্যদিকে কিছু মন্দ ঘটনাও থাকবে। চোদ্দোশো একত্রিশ যেটা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়, এই এক বছর বেঙ্গলি নিউ ইয়ারে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি দু হাজার চব্বিশ যে বছরটা দিয়ে যাচ্ছি সেই বছরটি শনির বছর, কিন্তু চোদ্দোশো একত্রিশ বাংলা সালটি এটাকে যদি সংখ্যাতত্ত্বে ফেলি তাহলে এক প্লাস চার প্লাস তিন প্লাস এক সমান সমান যোগফল নয়। নয় কিন্তু মঙ্গলের সংখ্যা, অর্থাৎ এই মঙ্গল কিন্তু রবির অতিমিত্র। অন্যদিক থেকে সিংহ রাশির সাপেক্ষে এই মঙ্গল চতুর্থ এবং নবমপতি, যেটা চোদ্দোশো একত্রিশ সালে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিছুটা হলেও স্বস্তি পাবেন আগের বছরের তুলনায়। দু হাজার চব্বিশ সালটি শনির বছর, এটা আপনারা জানেন। দু হাজার চব্বিশ সাল পড়ার পর থেকে বিগত কয়েক মাস ধরে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আর্থিক, মানসিক, সাংসারিক সব দিক থেকেই একটা চাপের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। তাহলে চোদ্দোশো একত্রিশ সাল শনি মঙ্গলের যুগ্ম বছর সিংহ রাশির জাতক জাতিকাদের কতটা ভালো কতটা মন্দ যাবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই আলোচনাটি ইন জেনারেল, অর্থাৎ পৃথিবীতে যতজন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে আপনাদের মনে করিয়ে দেবো, যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক বাটনটা প্রেস করতে ভুলবেন না যেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা প্রেস করুন যাতে সবার আগে আপনাদের কাছে নতুন ভিডিওটি পৌঁছে যেতে পারে। আর আমার এই ভিডিওটি ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিন। তাহলে আর দেরি না করে মূল আলোচনায় আসা যাক। কালপুরুষ বা জোডিয়াকের পঞ্চমতম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল স্বয়ং সূর্যদেব। সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি, এটি রবি প্রভাবিত স্থির রাশি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন সেটি চোদ্দোই এপ্রিল যখন পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাল, তখন গ্রহগত অবস্থান এমনটিই ছিল। মূলত চারটি গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে আজকে আমরা প্রেডিকশন করব এবং যার মধ্যে থাকবে রাহু কেতু, দুটি শ্যাডো প্ল্যানেট, শনি বৃহস্পতি। এই চারটি গ্রহের ট্রানজিটের ফলাফল নিয়েই আজকে আলোচনা করব, কারণ এই চারটি প্ল্যানেট কিন্তু ওভারঅল ধরতে গেলে পুরো বছরই মুভ করবে না। এখানে শনিদেব দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন করবে, রাহু কেতু দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে রাশি পরিবর্তন করবে, আর দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশে রাশি পরিবর্তন করে বৃষ রাশি অর্থাৎ আপনার দশমভাবে গোচর করবে।
কিন্তু দেবগুরু বৃহস্পতি মে মাসে আপনার নবম ভাব ছেড়ে দিয়ে দশম ভাবে গোচর করার ফলে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থভাবে এবং দ্বিতীয়ভাবে পড়ার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সাল মানসিক ক্ষেত্রে একটা স্ট্রেংথ পেতে চলেছেন, যেখানে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরা মানসিক দিক থেকে কনফিডেন্স সেটা বেটার হতে চলেছে, সেই বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। স্বাস্থ্যের কথা বলতে গেলে যেহেতু আপনার রাশি বা লগ্নের ওপর পুরো বছরটাই শনির দৃষ্টি থাকবে এবং রাহু অষ্টমে থাকার কারণে স্বাস্থ্যের দিক থেকে এই পুরো বছরটাই সচেতন থাকতে হবে। এই সময় আপনাদের উল্টোপাল্টা খাওয়া দাওয়ার টেন্ডেন্সি বেড়ে যেতে পারে, যার ফলে পেটের সমস্যায় ভুগতে পারেন। তাই এই সময় খাওয়া দাওয়ার প্রতি নজর দিতে হবে। সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অষ্টমে রাহু থাকার কারণে আপনারা বিগত কয়েক মাস ধরে বিভিন্ন জটিলতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। ইভেন অনেক হওয়া কাজ আপনাদের হাত থেকে বেরিয়ে গিয়েছে, আপনাদের সম্পর্ক নষ্ট হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা এসেছে, বিয়ে ঠিক হয়েও ভেঙে গিয়েছে, এরকম অনেক খারাপ ঘটনার মুখে আপনাদের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু চোদ্দোশো একত্রিশ সালের প্রায় প্রথম থেকেই দেবগুরু বৃহস্পতি দশমভাবে গোচর করার ফলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কর্মের ক্ষেত্রে বিরাট পরিবর্তন আনবে এবং বেশ কিছু দিক থেকে ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। যারা যারা এই বছর চাকরিহীনতায় ভুগছেন বা কর্ম না থাকা বা কর্মপ্রাপ্ত না করতে পাওয়া, এই সকল বিষয়ে যারা ভুগছেন তাদের বলবো চোদ্দোশো একত্রিশ সালে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই সময় কর্মক্ষেত্রের প্রেশার স্ট্রেস বাড়বে, তার সাথে সাথে চাকরি পাওয়ার প্রবণতাও বাড়বে। এবছর সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। তবে এবছর বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু অসুবিধার জায়গা ফেস করতে পারেন। তবে কর্মের দিক থেকে এবছর অবশ্যই উন্নতির জায়গা দেখতে পাবেন। আপনাদের বার্থ চার্টে যদি বৃহস্পতি উইক হয়, দুর্বল হয়, তাহলে কিন্তু পজিটিভিটির মাত্রা কমবে। ব্যবসার দিক থেকে বলতে গেলে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সপ্তমভাবে শনি স্বক্ষেত্রে বসে থাকার জন্য এটা বলতে পারি ব্যবসায় ক্ষতি হবে না, ব্যবসার ক্ষেত্রে প্রভূত উন্নতি দেখতে পাবেন। যেহেতু স্যাটার্ন আছে সেহেতু আপনাদের ব্যবসায় উন্নতি আস্তে আস্তে হতে পারে, কিন্তু ব্যবসায় ডেফিনেটলি উন্নতি হবেই। ব্যবসার দিক থেকে এই সময় যারা অটোমোবাইল সেক্টরে আছেন, লেদার ইন্ডাস্ট্রিতে আছেন, মাইনিং সেক্টরে আছেন, গ্যাস ইন্ডাস্ট্রিতে আছেন, অয়েল ইন্ডাস্ট্রিতে আছেন, এই সমস্ত দিকে ব্যবসায় গ্রোথ দেখতে পাওয়া যাবে। তাছাড়া যারা অভিনয় জগতের সাথে যুক্ত, আর্ট ইন্ডাস্ট্রিতে যুক্ত, মিডিয়া ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা কসমেটিকের সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের ব্যবসায় প্রভূত উন্নতি লক্ষ্য করা যাবে। চোদ্দোশো একত্রিশ বাংলা বছরে আর্থিক দিক থেকে আনএক্সপেক্টেড অর্থপ্রাপ্তির যোগ আছে আপনাদের।
এমন কোনো দিক থেকে অর্থ প্রাপ্ত হতে পারে যেটা আপনি আগে কখনো ভাবেননি, বা এমন কোনো জায়গায় টাকা ইনভেস্ট করেছিলেন যে টাকা পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন, বা কাউকে কোনো টাকা ধার দিয়েছিলেন কোনো সময়, সেই টাকা ফেরত পাবেন বলে ভাবেননি, তেমন টাকা এই বছরে আনএক্সপেক্টেডভাবে ফেরত পেতে পারেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। যারা এই সময় মানসিক দিক থেকে চঞ্চলতা বেড়ে গিয়েছিল, যার ফলে পড়াশোনায় মনোসংযোগ করতে পারছিলেন না, কোথাও যেন ফাঁকিবাজি মানসিকতা জন্মেছিল, তাদের চোদ্দোশো একত্রিশ সালে পড়াশোনার প্রতি আগ্রহ ও চেষ্টা বাড়তে দেখা যাবে, পড়াশোনার প্রতি মনোযোগ বাড়তে দেখা যাবে। তাছাড়াও আপনাদের দ্বিতীয়ভাবে কেতু ও অষ্টমভাবে রাহু মহারাজ থাকার ফলে আপনাদের এই সময় অকাল সায়েন্সের প্রতি আগ্রহ বাড়তে দেখা যাবে। বিশেষ করে তন্ত্রমন্ত্র, জ্যোতিষবিদ্যা, অর্থাৎ যে বিষয়গুলির মধ্যে রহস্য আছে, গুপ্ত ব্যাপার আছে, সেটা সার্জারিও হতে পারে, জ্যোতিষবিদ্যা, তন্ত্রবিদ্যাও হতে পারে, সেই বিষয়ে আগ্রহ বাড়তে চলেছে। এই সময় যারা বিভিন্ন বিষয়ে রিসার্চ করছেন তাদের রিসার্চের কাজে অগ্রগতি দেখতে পাওয়া যাবে। যারা লাভ রিলেশনে আছেন তাদের সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসা বাড়তে দেখা যাবে। একে অপরের প্রতি টান অনুভব করবেন, কিন্তু তার সাথে সাথে প্রেম সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়তে দেখা যাবে। মনের মধ্যে আপনার পার্টনারকে নিয়ে কনফিউশন সৃষ্টি হতে পারে, আপনি তাকে ভুল বুঝতে পারেন। যারা বিয়ের চেষ্টা করছেন এই বছর তাদের খুব উপযুক্ত সময়। এই সময় আপনার বিবাহ যোগ আছে, তবে একটু বিবাহ ডিলে হতে পারে। এই সময় প্রতিবেশীদের সাথে মনোমালিন্য, জমি জায়গা সীমা নিয়ে অশান্তি তৈরি হতে পারে। আত্মীয় স্বজন বা পরিবার লোকেদের সাথে কথা কাটাকাটি, ঝগড়া বিবাদে সম্পর্ক নষ্ট হতে পারে। তারপর আবার সে সম্পর্ক ভালোও হয়ে উঠবে। এই সময় বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে আপনাদের। যারা গাড়ি চালান, ড্রাইভ করেন, তাদের একটু সাবধানে গাড়ি চালানো উচিত হবে। এই সময় ছোটোখাটো চোট আঘাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মোটামুটিভাবে সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশ সাল কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের আলোচনা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।